বড় পাপের পর ক্ষমা লাভের পথ। জিনা ও বড় গুনাহ করলেও হতাশ হওয়া যাবে না, কারণ আল্লাহ তাআলা সর্বাধিক দয়ালু। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, তোমরা নিজের ওপর সীমালঙ্ঘন করো না, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন। সূরা আজ-জুমার উনচল্লিশ তিপান্ন। ক্ষমা পাওয়ার উপায় হল খাঁটি তওবা করা, আন্তরিক অনুতাপ, গুনাহ ত্যাগ এবং পুনরায় না করার দৃঢ় সংকল্প, নামাজে স্থির থাকা ও নফল ইবাদত বাড়ানো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে তওবা করে সে এমন যেন কখনো গুনাহ করেনি। ইবন মাজা বিয়াল্লিশশো পঞ্চাশ। আল্লাহ বলেন, নিশ্চয়ই সৎকর্ম মন্দ কাজকে মুছে দেয়। সূরা হুদ এগারো একশো চোদ্দ। তওবা, নামাজ, দোয়া ও নেক আমলই বড় গোনা থেকে মুক্তির একমাত্র পথ।